কানাডায় অ্যাসাইলাম আবেদনের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে Bangladesh. সর্বোচ্চ সংখ্যক আবেদনকারী নিয়ে শীর্ষে রয়েছে ভারত। কানাডার অভিবাসী ও শরণার্থী বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত এক তালিকা হতে এসব তথ্য জানা গেছে। তালিকায় ২০১২ সালের ১৫ই ডিসেম্বর হতে ২০২৪ সালের ৩০ সেপ্টেম্বর তথ্য সংযুক্ত করা হয়েছে। এখানে দেখা গেছে, নিপীড়নের শিকার হয়ে কানাডায় আশ্রয়ের আবেদন ঝুলে আছে ২,৪৯,৮৫৭টি। এর মধ্যে ১,৪৬,৮২৮টি বিবেচনাধীন রয়েছে আর ৩৩,৫৮৩টি আবেদন অনুমোদন করা হয়েছে। উল্লিখিত সময়ে নিপীড়নের শিকার হয়ে ভারত থেকে কানাডায় আশ্রয়ের জন্য আবেদন বিবেচনাধীন আছে ২৩,৯০৫টি। এর মধ্যে ১,৬২১টি আবেদন অনুমোদিত হয়েছে। এছাড়া ৩০,৭৮৭টি আবেদন এখনও ঝুলে আছে। এর পরের অবস্থানেই আছে Bangladesh এর নাম। দেশটির ১৪,৫৮১টি আবেদন এখনও বিবেচনাধীন আছে, যার মধ্যে ৫৪১টি অনুমোদিত হয়েছে। আবেদন ঝুলে আছে ১৬,৩৭৫টি। ১৩,০৪০টি বিবেচনাধীন আবেদন নিয়ে তৃতীয় অবস্থানে আছে নাইজেরিয়া। তাদের ১,৪৯৭টি আবেদন অনুমোদিত হয়েছে আর ঝুলে আছে মোট ১৭,৭৪৭টি। অ্যাসাইলাম আবেদনের সংখ্যায় Bangladesh দ্বিতীয় অবস্থানে থাকলেও জনসংখ্যা অনুপাতে Bangladesh ভারতকে ছাড়িয়ে যাচ্ছে। বিশ্বব্যাংকের হিসাব অনুযায়ী ভারতের ২০২৩ সাল পর্যন্ত ১৪২ কোটি ৯০ লাখ জনসংখ্যার হিসেবে দেশটি থেকে কানাডায় বিবেচনাধীন আবেদনের হার ০.০০০১৭%। ওদিকে বিশ্বব্যাংকের ২০২৩ সালের হিসাব অনুযায়ী Bangladesh এর ১৭ কোটি ৩০ লাখ জনসংখ্যার হিসেবে দেশটি থেকে কানাডায় বিবেচনাধীন আবেদনের হার ০.০০৮%। এদিকে সম্প্রতি স্পন্সরশিপ কর্মসূচির আওতায় কানাডায় স্থায়ীভাবে বসবাসকারীদের কাছে নতুন করে তাদের বাবা মা এবং দাদা দাদিকে দেশটিতে নিয়ে যাওয়ার জন্য নতুন কোনো আবেদন গ্রহণ বন্ধ ঘোষণা করা হয়েছে। কানাডা সরকারের এই পদক্ষেপের ফলে অনেক bangladeshi পরিবারও অনিশ্চয়তার মুখোমুখি হয়েছেন। আপন বাবা মাকে কানাডায় নেওয়ার জন্য যারা প্ল্যান করেছিলেন কিংবা প্রসেসিং শুরু করেছিলেন, তাদের জন্য এই মুহূর্তে এই সংবাদটি ব্যাড নিউজ বলা যেতে পারে। দেশটির অভিবাসন বিষয়ক মন্ত্রী মার্ক মিলারের জারি করা এক নির্দেশনায় বলা হয়েছে, বিদ্যমান আবেদনের ব্যাকলগ দ্রুত শেষ করার দিকে মনোনিবেশ করায় বাবা মা এবং দাদা দাদির জন্য স্থায়ী বসবাসের স্পন্সরশিপের নতুন আবেদন গ্রহণ করা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে কানাডা।